এই যে ডাক্তারবাবুকে এখানে ট্রান্সফার করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ থেকে, আপনারা আপনারা স্থানীয় হিসাবে এই যে ডাক্তার দেখাতে এসেছেন, কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি ডাক্তারবাবু এখানে যাতে না আসে, ওনার সুবিচার হোক, তারপরে এখানে দেবে।
পোস্টিং যাতে না হয়
এখনো বিচারই হলো না, উনি কেন এখানে আসবে? আগে আমাদের আরজিকরের মেয়েটার বিচার দিক মৌমিতাকে, তারপরে এখানে আসবে। এখানে একদম ঢুকতে দেওয়া হবে না ওনাকে। ওনাকে কেন?
আপনার নামটা আপনার নাম?
কাজ করছি, শান্তিপূর্ণভাবে কাজ করছি। আমাদের রাজ্যে যে ধরনের অন্যায় কাজগুলো ঘটছে, এই অন্যায় কাজটা আর কখনো যেন না হয়। প্রত্যেকের বাড়িতে মা আছে, মা আছে, বোন আছে, মেয়ে আছে। আমার কেন, আমি শুধু এখানকার স্টাফ নই, আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, এই ঘৃণতর কাজের সঙ্গে যারা জড়িত আছে কেউ যেন না এখানে আমাদের এখানে আসে।
এই যে ডাক্তারবাবুকে এখানে ট্রান্সফার করা হয়েছে, উনি এলেন কি ঢুকতে দেবেন?
না, একেবারেই নয়। আমি চাই না, আমি সাধারণ মানুষ হিসেবে কথা বলছি, আমি চাই না উনি এখানে আসুক।
সেই কারণে আপনার স্টাফেরা কিন্তু লক্ষ্য রাখবেন।
একদম আমরা সেটা আমরা সবাই চাইছি, যাতে না উনি এখানে এসে আমাদের এই শান্তিপূর্ণ জায়গা যাতে অশান্তিতে না আনুক, কোনো অন্যায় কাজ যাতে না হয় এখানে, আমরা সেটাই চাইছি।
এই বলতে পারেন, কিন্তু যেহেতু আমরা সরকারি কর্মচারী, আমরা এখানকার নার্সিং স্টাফ, আমরা হচ্ছে কর্মবন্ধু, ডক্টর, সমস্ত সবাই আমরা একটা মার্চ পিটিশন বা ডেপুটেশন জমা দিতে চাইছি এবং সেটা আমরা লিখিতভাবে দিচ্ছিও।
কি কারণ?
আমরা সব এটাই দিতে দিতে চাইছি যে যে ডক্টর, আমরা কিছুদিন আগে শুনেছি একটা আরজি করের আরজি করের নির্যাতিতার খবর আমরা সবাই জানি, এটা বলার কিছু নেই।
তার সেই ডক্টরের মানে কি বলবো, সেই ডক্টর যিনি বর্ধমান মেডিকেল কলেজে খুব মানে দুর্বৃত্ত যাকে বলে, হ্যাঁ, তারই এখানে পোস্টিং হয়েছে। সেই অর্ডারটা আমরা পেয়েছি খুব সকালবেলা। আমরা তাই সমস্ত কর্মচারী, কাকদ্বীপ হসপিটালের সমস্ত স্তরের কর্মচারী আমরা চাই ওই ডক্টর যেন আমাদের এখানে জয়েন না করেন। আমাদের এখানকার পরিবেশ পরিস্থিতি খুবই ভালো, স্বাস্থ্য ব্যবস্থা মোটামুটি আমরা চালাই খুব ভালো, কিন্তু সেই স্বাস্থ্য ব্যবস্থা মানে সেই ব্যবস্থাকে ভেঙে পড়ার মতো জায়গায় আমরা চাই না। এই জন্য আমরা সবাই মিলে সমস্ত স্তরের কর্মচারীরা একটা মার্চ ডেপুটেশন দিচ্ছি স্যারকে, আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যারকে। আমরা আমাদের মুখ দিয়ে মানে আমরা বলতে চাই স্যারকে যে স্যার যেন আমাদের ডেপুটেশন সরকারি উপরমহল পর্যন্ত পৌঁছাক, হ্যাঁ, আমরা যেটা চাইছি।
এই মুহূর্তে তার তারপরও যদি আসে আপনারা কি ঢুকতে দেবেন?
এখন তারপরেও যদি আসে আমরা রুখে দিতে চাই, আমরা গেটটাকে বন্ধ করে দিতে চাই, এটা আমরা চাই।
না, আমরা ঢুকতে দিতে চাই না,
মানে আমরা রুখে দিতে চাই না, না মানে এটা কি বলুন তো, সরকারি কর্মচারী হিসেবে তো আমরা পারবো না, কিন্তু তার জন্যেই আমরা এসছি যে সবাই মিলে অন্তত লিখিত পিটিশনটা দিই, এটাই।
চাই না, আমরা ঢুকতে দিতে চাই না।
আপনার নাম?
এই ডাক্তার বাবুর হত্যাকাণ্ডের প্রমাণ লোপাটের সঙ্গে, এই ডাক্তারি পাঠরতা ছাত্রীর প্রমাণ লোপাটের সঙ্গে আমরা তাই বলতে চাই, কাকদ্বীপে, কাকদ্বীপের মতো জায়গায় গোটা পশ্চিম বাংলার কোথাও যেন এই ঘৃণ্য মানুষদের ঠাঁই না হয়। এখনো বিচার পায়নি আমাদের বোন, এখনো বিচার পায়নি আমাদের মেয়ে। কাকদ্বীপের হাসপাতালে পাঠানো হচ্ছে। সমস্ত হাসপাতালগুলোতে স্বাস্থ্য জালিয়াতি শুরু করেছে।
পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের সব রাজ্য এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যখন এই সমস্ত বার্তা আসছে যে তিলোত্তমার বিচার চাই, নির্যাতিতার বিচার চাই, এবং যা আমরা ছবিতে দেখছি, যা ভিডিওতে দেখছি, তাতে এই বিরূপাক্ষ বিশ্বাস ওখানে তাকে ছবিতে দেখা গেছে। আর ঠিক এই মুহূর্তে তাকে প্রমাণ লোট লোড করতে যা করেছে লোপাট টোপাট, এখন এই মুহূর্তে তাকে কাকদ্বীপে এখানে সুপারে জয়েন করার জন্য পাঠানো হচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এর স্তব্ধ করব, বন্ধ করে দেবো, একে জয়েন করানো যাবে না। আগে বিচার হোক, আগে দোষী নির্দ ধরা হোক, আর ওর যে নাম উঠেছে ও নিজে প্রমাণ করুক যে আমি কেউ না, কিন্তু প্রমাণ হয়ে গেছে, তাকে পরিষ্কার দেখা যাচ্ছে ছবিতে।
মানে সেই কারণে কি আজকে
সেই কারণে আজকের অবস্থান রাত পর্যন্ত নটা দশটা পর্যন্ত আমাদের মহিলাদের জমায়েত হবে, এখানে বিশাল জমায়েত হবে, আজ সারা রাত জাগা হবে।
এই মুহূর্তে কাকদ্বীপ হাসপাতালে এলে আপনারা ঢুকতে দেবেন না?
আমরা ঢুকতে দেবো না, আমরা আটকে দেবো, দরকার হলে আমরা শুয়ে পড়বো এখানে। এবং আমরা সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আপনারও মা বোন দিদি সকলে আছে, এই জিনিস চলতে পারে না পশ্চিমবাংলায়।
আজকের ভয়ঙ্কর জিনিস ঘটছে।
ওনাকে আমরা ঢুকতে দেবো না, আগে ওখানে বিচারটা হবে, তারপরে এখানে পোস্টিং হবে। এখানে নাহলে ওনাকে আসতে দেওয়া হবে না। সব
কি মনে করছেন ডাক্তারবাবু এলে পরে কি হবে? আপনারা তো
সবাই তো ওখানে ঢুকতে দিচ্ছে না, আর ওখানে হ্যাঁ আমাদেরও ওখানে তো ওরকম করতেই পারে। হ্যাঁ, ওখানে ক্ষতি হয়ে হয়েছে, এখানে তো ক্ষতি হতে পারে।
মানে এখানে পরিষেবা খারাপ হয়ে পারে।
হ্যাঁ ঠিক তো, এটাই জন্য আমরা এখানে ওনাকে আসতে দেবো না।
আপনারা স্থানীয় হিসেবে চাইছেন না?
না, আমরা চাইছি না, একদমই চাইছি না।
না না, আমি কথা বলবো। হ্যাঁ,
আমরা সমস্ত কর্মচারীরা, সমস্ত কর্মচারী, সমস্ত স্তরের কর্মচারী, আমাদের কর্মবন্ধুরা, আমরা নার্সিং স্টাফরা, আমাদের যারা ওয়ার্ড সিস্টার, সবাই আমরা এখন এই মুহূর্তে আমাদের একটা ভালো জায়গা, ভালো হসপিটাল, আমরা খুব শান্তিপূর্ণভাবে এখানে কাজ করি। সেই শান্তিপূর্ণতা বজায় রাখার জন্য আমরা একটা শুনেছি সবাই আমরা ডক্টর, তাই আমরা চাইছি একটা ডেপুটেশন মার্চ ডেপুটেশন।